হ্যালো বন্ধুরা, আজকে জানবো এমন দশটা সহজ কাজ যেগুলো প্রতিদিন করলে শরীর মন থাকবে সুস্থ, ফিট আর একেবারে অ্যাক্টিভ। চলুন দেরি না করে শুরু করা যাক। সকালে একটু হাঁটা বা ব্যায়াম করা। দিন শুরু হোক একটুখানি হাঁটা বা হালকা ব্যায়ামের মধ্য দিয়ে। রক্ত চলাচল ঠিক থাকে, মনও ফুরফুরে থাকে। পর্যাপ্ত পানি পান। দিনে অন্তত আট গ্লাস পানি পান করুন। শরীর ডিটক্স হয়, ত্বকও হয় ঝকঝকে। স্বাস্থ্যকর নাস্তা। সকালের নাস্তা বাদ না দিয়ে প্রোটিন ও ফাইবারযুক্ত কিছু খান, এতে সারাদিন থাকবে এনার্জি। সবজি ও ফল খাওয়া। প্রতিদিন কমপক্ষে তিন রঙের সবজি আর একটা ফল পুষ্টি নিশ্চিত, রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। স্ক্রিন টাইম কমানো। চোখের আর মনের জন্য দিনে কিছু সময় স্ক্রিন ছাড়া থাকুন, চোখও বিশ্রাম পায়, মনও শান্ত হয়। পর্যাপ্ত ঘুম। রাতে ছয় থেকে আট ঘন্টা ঘুম হলে শরীর রিফ্রেশ হয়, মস্তিষ্ক ভালো কাজ করে। মেডিটেশন বা প্রার্থনা। দিনে অন্তত দশ মিনিট নীরব সময় কাটান, মানসিক চাপ কমে, আত্মবিশ্বাসও বেড়ে যায়। স্বাস্থ্যকর স্ন্যাক্স। চিপস বা ফাস্টফুডের বদলে খান বাদাম, দই বা ফল। ক্ষুধাও মেটে, শরীরও খুশি। হাসি খুশি থাকা। হাসলে শুধু মন ভালো হয় না, শরীরও ভালো হরমোন তৈরি করে। একটু হেসে নিন। কৃতজ্ঞতা প্রকাশ। দিনের শেষে কৃতজ্ঞতার তিনটি জিনিস লিখুন। মানসিক স্বাস্থ্য ভালো থাকে, ঘুমও গভীর হয়।